জোজো চলে এসো আমার কাছে। তুমি গুড বয়? হ্যাঁ JoJo good boy? JoJo, ও জোজো, তুমি গুড বয় তো? আমাদের জোজো গুড বয়। জোজো চলে এসো আমার দিকে।
JoJo bad boy.
না, জোজো গুড বয়। জোজো মামাম কি বলছে, তুমি ব্যাড বয় না তুমি গুড বয় বলো? দাও হ্যান্ডশেক, চলো হ্যান্ডশেক করো, শেক, চলো, হ্যাঁ দাও দাও, very good.
Hi fi.
Hi fi, চলো hi fi JoJo, hi fi.
Hi fi করে দাও।
চলো।
ম্যামকে হাই ফাই করে দাও।
দাও। জোজো দাও।
হাই ফাই করো কুকু, হাই ফাই করো ম্যামকে, হাই ফাই করো।
দাও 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 দাও,
হাই ফাই করে দাও তাড়াতাড়ি।
Hi fi.
এক, দুই।
চলো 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 চলো, মাম্মা মাম্মা বলেছে, চলো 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 চলো।
হাই ফাই করো। হাই ফাই করে দাও।
দাও।
করো। হ্যাঁ, ওই তো। ভালো করে ঠিক করে।
দাও। ভালো করে,
হাই ফাই করো, হাই ফাই করো ম্যামকে, হাই ফাই করো।
চলো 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 চলো, দাও হাই ফাই, চলো হাই ফাই, হাত তোলো, হাত তোলো, তোলো তোলো, ভালো করে।
বলো, আপনি বলুন।
Very good <laughs> JoJo good boy.